জঙ্গলমহল সফরে মুখ্যমন্ত্রী। মঙ্গলবার ঝাড়গ্রামে সভা করেন তিনি। মঞ্চ থেকে সিএএ নিয়ে বিজেপির বিরুদ্ধে সরব হন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণাও শোনা যায় মুখ্যমন্ত্রীর কণ্ঠে।
এই ঝাড়গ্রামে একদিন লোক বেড়াতে আসতো স্বাস্থ্য পুনরুদ্ধার করবে বলে। সেই ঝাড়গ্রামে 11 বছর আগে রক্ত ঝরতো, মানুষ বেরোতে পারতো না। যখন কেউ কোনোদিনও আসেনি, আমি লালগড়ের পথে পথে ঘুরতাম, আমি বেলপাহাড়ির পথে পথে ঘুরতাম, আমি নেতাইয়ের পথে পথে ঘুরতাম। আমি দেখেছি রক্তাক্ত দিনগুলোকে। আর যেন রক্ত না আসে, রক্ত মানুষের জীবনের জন্য ব্যবহার হোক, কিন্তু একে অপরকে খুনোখুনি আর নয়। অনেক রক্ত ঝরেছে, এখন উন্নয়নের পালা, উন্নয়ন করতে হবে। নির্বাচন আসবে, কে করবে কাকা, 5 বছর তাকে ফরেনার হয়ে যেতে হবে। সে এখনো নাগরিক আছে, অনেক দিন সে নাগরিক থাকবে না। তা নাগরিক না থাকলে রেশন পাবে কোত্থেকে? নাগরিক না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে কোত্থেকে? নাগরিক না থাকলে সে স্কুলের অ্যাডভান্টেজ পাচ্ছে কোত্থেকে? নাগরিক না থাকলে স্বাস্থ্যসাথী পাচ্ছে কোত্থেকে? এগুলো সব ছলনা, মনে রাখবেন। আর এনআরসির নাম করে মানুষকে বাতিল করে দাও, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাও, মানুষকে তাড়িয়ে দাও। একটা মানুষকে আমরা তাড়াতে দেবো না, এটা মাথায় রাখবেন। সব ধর্ম আমার কাছে প্রিয়, সব মানুষ আমাদের কাছে প্রিয়। সবাই এক থাকবে, সবাই ভালো থাকবে, এটা আমরা চাই। 13 লক্ষ পরিবার, 13 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে করা হয়েছে। আমি আপনাদের বলি, যারা লক্ষ্মীর ভাণ্ডার পান, যারা 500 টাকা করে পাচ্ছেন, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার জনম জনম পাবেন, আমরা যতদিন থাকবো পাবেন, মনে রাখবেন, জিন্দেগি ভোর পাবেন। 60 বছর বয়স হলেও বন্ধ হবে না। লক্ষ্মীর ভাণ্ডার 60 বছর হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু চলবে, এবং ওটা আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন বাদ পাবেন। আর যারা 1000 টাকা করে পেতেন তাদেরও 200 টাকা করে বাড়ানো হলো। তপশিলি এবং আদিবাসী আরও 200 টাকা বাড়ানো হলো, তাদের 1200 টাকা করে করা হলো।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।